আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার জন্য দুটো ড্রেস নিয়ে আসলাম, একটা M.print এবং একটা হচ্ছে Coco print. এই হচ্ছে M.print. এই ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং একটু ইউনিক করেছে। আর এটা হচ্ছে Coco প্রিন্টের মাঝে। Coco print এই ড্রেসটা একটু কালারফুল, যারা কালারফুল ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা তাদের জন্য। আমি M.print ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলোর মাঝে ব্লু করেছে। আপনাদের চাই না এই ড্রেসটা কেমন লাগবে, বাট আমার পার্সোনালি এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। এটার কোয়ালিটি ড্রেসটার অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো করেছে। এই হচ্ছে ফুল ড্রেসটা। ফুল ড্রেসে এরকম প্রিন্ট করা হয়েছে, কিন্তু এটা দেখে সামনে দেখে বুঝবেন না যে এটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। এটা মনে হচ্ছে যে হ্যান্ড প্রিন্ট করা। যারা হ্যান্ড প্রিন্টেড ড্রেস অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। একদম মনে হচ্ছে রং তুলি দিয়ে ড্রেসটার ফুলগুলো করা। আর পাশে এরকম একটা ডট প্যানেল থাকবে, যেটা আপনি নিচের পোর্শনে, হাতের পোর্শনে, নেক পোর্শনে দিতে পারবেন। এই হচ্ছে ব্যাক পাশ, ফ্রন্ট, স্লিভস সবই সেম থাকবে। এই যে দেখুন ডট ডট একদম পুরোটাই প্যানেলটা দিয়ে দিয়েছে, আপনি অনেকটা কাপড় করতে পারবেন। আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টটাও অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল, একটু জলছাপ এবং প্রিন্ট দুটোই করেছে। এটার এখানে দেখেন ব্লুর মাঝে ব্লুর কতগুলো শেড করেছে। আমার এই ড্রেসটা পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। প্যান্ট, ওড়না, জামা, আর এটার কোয়ালিটি অনেক বেশি। প্যান্টের অনেক হিউজ কাপড় দেওয়া, একটু হেলদি পুরো ইজিলি প্যান্ট বানিয়ে ফেলতে পারবেন। আর ড্রেসটার বডি থাকবে ফ্রি সাইজ, লেন্থ থাকবে 46 ইঞ্চ। আর এই হচ্ছে পাঁচ হাতি একটা ওড়না, নামাজি আপুদের জন্য খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই যে দেখুন অনেক বেশি সুন্দর এবং বড়, পুরোটাই একদম ব্লুর মাঝে ব্লুর অনেকগুলো শেড এবং ওড়নাতে কিছুটা মাস্টার্ড ইয়েলো করেছে জামার সাথে মিল রেখে। জামাটা কিন্তু ইয়েলো, ডিপ একটা ইয়েলো। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আমি আবারও বলছি, এই ড্রেসটার প্রাইস থাকবে 1200 টাকা। অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনি পরার পর সারাদিন কমফোর্ট ফিল করবেন। আবার আপনার যে কোনো ভালো একটা দাওয়াতে বলেন, অফিস বলেন, লং টাইম ভার্সিটি বলেন, এই ড্রেসগুলো পরে থাকতে পারবেন। এই ড্রেসটার নেক পোর্শন দেখেছেন, খুব সুন্দর করে একটা কোট স্টাইলের করেছে। যদি এভাবে মেক করা যায় ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে লেমনের মাঝে খুবই সুন্দর একটা লেমন। যারা একটু হট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য লেমনটা। এই যে নেক পোর্শন করা, ভি শেপের একটা নেক পোর্শন করে দিয়েছে। এটা Coco প্রিন্টের মাঝে পাবেন। এই ড্রেসটার উপর দিকে একটু বড় প্রিন্ট থাকবে এবং নিচে সলিড কালার থাকবে, নিচে কোনো প্রিন্ট করে নাই। অনেকেই মনে করে যে নিচে প্রিন্ট নাই মানে এখানে উঠে নাই, এটা একটা ডিজাইন। আমার থেকে এরকমও ড্রেস রিটার্ন আসছে যে নিচে প্রিন্ট আসে না। এরকম ডিজাইনের বড় ফুলগুলো একটু নিচে সলিড কালার থাকলে ড্রেসের ডিজাইনটা বোঝা যায়, এজন্য হয়তো এরকম করে করেছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, একটু শিমুল ফুলের ডিজাইনের মতো করেছে, অরেঞ্জ। সামনে ফাগুন আসতেছে, সবাই পরে এটা বের হয়ে যেতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটার মেটেরিয়াল, আপনারা দেখুন কতটা শাইনি। আর এটার হচ্ছে প্যান্ট সিস্টেম যেভাবে বানানো ওভাবে বানালে আপনার সাইডে এবং নিচে কালো স্টেপের যে প্যানেলটা এটা পড়বে। খুবই ইউনিক একটা প্যান্ট করেছে এটা, একটু রূপলি কালারের মতো করেছে বা সিলভার যে কালারটা সেটা প্যান্ট। আর এই হচ্ছে ওনাটা কতটা শাইনি। এই ড্রেসটার প্রাইস থাকবে 1100 টাকা। 1100 টাকার একটা ড্রেসের ওড়না এত শাইনি, বিশ্বাস হয়। এরপরও আপুরা যখন বলেন যে একটু প্রাইস কমানোর জন্য, তখন আমার খারাপ লাগে, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করি কম প্রাইসের মাঝে দিতে। এতটা শাইনি একটা ড্রেস যদি এরপরও আবার কমানো হয়, এটা আসলে থাকে না। যারা নিতে চান সবাই ইনবক্স করে ফেলবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করে ড্রেস কনফার্ম করে ফেলবেন। আর সবাই অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাকে যদি সম্ভব হয় তাহলে ছবিটা অবশ্যই দিবেন। ধন্যবাদ।